আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে হয়েছি। তো অনেকে জানতে চেয়েছিলেন যে MATS কি, বাংলাদেশের সরকারি কতটি MATS রয়েছে এবং বাংলাদেশে কোন কোন জেলায় সরকারি MATS আছে। তো আজকের এই ভিডিওতে এই তিনটা বিষয়ে বিস্তারিত বলবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখলে আজকে আপনারা এই বিষয়ে বিস্তারিত একটি ধারণা পাবেন। ম্যাটসের পূর্ণরূপ হচ্ছে medical assistant training school. Medical assistant training school MATS বা সহকারী ডাক্তার। ম্যাটসে যারা পড়াশোনা করে তো সেক্ষেত্রে তারা পড়াশোনা করে হবে সহকারী ডাক্তার, ঠিক আছে। তারপর আছে বাংলাদেশে মোট সরকারি ষোলোটি MATS রয়েছে। তাহলে বাংলাদেশে মোট সরকারি ষোলোটি MATS রয়েছে। যে যেসব জেলায় সরকারি MATS রয়েছে সেই সব ম্যাটসের নাম আমি বলতেছি। প্রথমে আছে বাগেরহাট MATS, তারপর আছে কুষ্টিয়া MATS, তারপর আছে নোয়াখালী MATS, তারপর আমাদের আছে সিরাজগঞ্জ MATS, তারপর আছে Tangail MATS, Comilla MATS, Faridpur MATS, Jhenaidah MATS, Satkhira MATS, তারপর আছে Gopalganj Tungipara MATS, now Naogaon MATS, Manikganj MATS, Gazipur MATS, Pangsha Rajbari MATS, তারপর আছে কাজীপাড়া সিরা কাজীপাড়া সিরাজগঞ্জ MATS, তারপর আছে কবিরাজপুর রায়জোর মাদারীপুর MATS. তো এই ছিল বাংলাদেশের মোট ষোলোটি ম্যাটসের তালিকা। তো নতুন দুই হাজার চব্বিশ বা পঁচিশ শিক্ষাবর্ষে একটা বা দুইটা সরকারি MATS বৃদ্ধি পেতে পারে। যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে ভর্তি সার্কুলার প্রকাশ হলে আমরা জানিয়ে দিব। তো অনেকেই আছেন যে iht MATS ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক। যারা iht MATS ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের জন্য আমাদের একটি ভর্তি কোচিং ব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের ভর্তি কোচিংয়ে ভর্তি হতে পারেন। আমাদের ভর্তি কোচিংয়ের বৈশিষ্ট্য, আমরা iht ম্যাটসে যে সকল বিষয়ে গুলোর উপর পরীক্ষা হবে সেই সকল বিষয়ের উপর ক্লাস নেওয়া হবে এবং যেই টপিকগুলো গুরুত্বপূর্ণ, যেই টপিকগুলোর থেকে প্রশ্ন আসার মতো, সেই টপিকগুলো আপনাদেরকে পড়িয়ে দেওয়া হবে এবং সপ্তাহে তিন দিন ক্লাস হবে এবং শুক্রবারে পরীক্ষা হবে। সপ্তাহে তিন দিন যে ক্লাসগুলো হলো সেই ক্লাসগুলোর উপরে শুক্রবারে পরীক্ষা নেওয়া হবে। তারপর আইএসটি ম্যাথসের যে ভর্তি গাইড আছে, ভর্তি গাইডের পিডিএফ ফাইল, ভর্তি গাইডের পিডিএফ ফাইলটাও আপনাকে দেওয়া হবে। এরপর যেটা রয়েছে যে আপনি আমাদের কোচিংয়ে ভর্তি হলে যে কোনো বিষয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা দ্রুততার সঙ্গে উত্তর দিব, ঠিক আছে? তো বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোও আপনাকে দেওয়া হবে আমাদের কোচিংয়ে ভর্তি হলে। তো আমাদের কোচিংয়ের ভর্তি ফি পনেরোশো টাকা। আমরা ঈদের পর থেকে ক্লাস শুরু করব এবং ঈদের পর থেকে ক্লাস শুরু করে ভর্তি পরীক্ষা পর্যন্ত আমাদের ক্লাস চলবে। তো আপনারা যদি ভর্তি হতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one eight double six one three seven four seven four. এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি ভর্তি হতে চান তো এই নাম্বার, এটাই আমাদের বিকাশ নাম্বার। এই নাম্বারে পনেরোশো টাকা সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, তাহলে আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপে প্রাইভেট গ্রুপ আছে সেই প্রাইভেট গ্রুপে অ্যাড করে নেব। আর আমাদের প্রাইভেট ব্যাচের যে ক্লাস, এটা হবে অনলাইনে, জুমের জুম অথবা গুগল মিট, যেটাই সুবিধা হয় আমরা ওইটাই নেব। গুগল মিটেও নিতে পারি, জুমেও নিতে পারি। তো আপনি বাড়িতে বসে চাইলে প্রস্তুতি নিতে পারেন। তো আপনার পক্ষে হয়তো বাইরে আসা, বাড়ি থেকে বাইরে এসে কোচিং করা সম্ভব হচ্ছে না, তো আপনারা যদি বাড়িতে বসেই আইএসটি MATS ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।